চুলকানি, রেশ, রাত্রেবেলায় ঘুম হচ্ছে না, সাবধান, হতে পারে ইহা অ্যাসকাবিক্স বা ডার্মাটাইটিস। কিভাবে বুঝবেন অ্যাসকাবিক্স বা ডার্মাটাইটিসের পার্থক্য এবং কিভাবেই ঘরে বসে প্রাথমিক চিকিৎসা করাতে পারবেন, বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই অ্যাসকাবিক্স কি। অ্যাসকাবিক্স হচ্ছে এক ধরনের চর্মের রোগ যা সারকপটেক্স অ্যাসকাবিও নামক এক প্রকার জীবাণু দ্বারা হয়ে থাকে। এই জীবাণু ত্বকের নিচে বাসা বাঁধে এবং ডিম পাড়ে, যার কারণে প্রবল চুলকানি হয়, বিশেষ করে রাত্রে। আসুন জেনে নেই ডার্মাটাইটিস কি। ডার্মাটাইটিস হল ত্বকের প্রদাহ বা অ্যালার্জিজনিত কারণে হওয়া এক ধরনের ত্বকের রোগ। ডার্মাটাইটিস এটি অনেক ধরনের হতে পারে, যেমন অ্যাটোপিক ডার্মাটাইটিস, ইহা ছোটদের মাঝে বেশি দেখা যায়, এবং কন্টাক্ট ডার্মাটাইটিস, ইহা এক ধরনের কেমিক্যাল বা অ্যালার্জির সংস্পর্শে আসার কারণে হয়ে থাকে, এবং সেবোরিক ডার্মাটাইটিস, ইহা মাথায়, কানের পিছনে, বুকে, পিঠে হতে পারে এবং সেবোরিক ডার্মাটাইটিস এর কারণে মাথায় খুশকির মতো সমস্যাও দেখা দেয়। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই অ্যাসকাবিক্স বা ডার্মাটাইটিস এর গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। মেডিসিনটির নাম হচ্ছে Crotam Plus. Crotam Plus মেডিসিনটির উপাদান হচ্ছে crotamiton plus permethrin. Crotam Plus মেডিসিনটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Ethical Drugs Limited. Crotam Plus মেডিসিনটি সারপেকটিস স্কাবি জীবাণুর বিরুদ্ধে কাজ করে এবং Crotam Plus ইহা চুলকানি সহ ত্বকের বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন ত্বকে জ্বালাপোড়া, একজিমা, চুলকানি, ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি এবং চিকেন পক্স সহ পোকামাকড়ের কামড় যেমন বলতায় হুল ফোটানো ইত্যাদি ক্ষেত্রে Crotam Plus মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই Crotam Plus মেডিসিনটির ব্যবহারের নিয়ম। Crotam Plus মেডিসিনটির ব্যবহারের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে প্রয়োজন মতো লোশন নিয়ে দৈনিক একবার সমস্ত শরীরে ব্যবহার করিতে হবে এবং দুই বৎসরের অধিক বয়সী শিশুদের জন্য ঘাড়ের নিচ থেকে সমস্ত শরীরে ব্যবহার করা যেতে পারে। Crotam Plus মেডিসিনটি ব্যবহারের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন discomfort, burning, erythema, oedema, eczema, rash ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই মেডিসিনটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সুপ্রিয় শ্রোতা, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে JS.PHARMA চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।